হাই, আমি সঙ্গীতা। চলো আজকে একটু অন্যরকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আর তোমাদের দাদাভাই একদম বেরিয়ে পড়েছিলাম, আর দেখতেই পাচ্ছ রাস্তাটা ভিজে ভিজে ছিল, মানে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, তোমরা জানো গত শুক্রবার রথ ছিল, তো সেই রথযাত্রার উপলক্ষে আমরা একটা আর কি বেরিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো এদিকে রথও বের করেছে সবাই, অনেকে দেখছি রাস্তাঘাটে সব অনেক রথ নিয়ে বের করেছে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে কত ভিড় লেগেছে। আসলে ভিড়টা হওয়ার কারণ আছে, পাশেই মেলা হচ্ছে। তো তোমরা সবাই জানো চাম্পাটি রথের মেলা হয়, তো ওখানেই আমার বাপের বাড়ি। তো রথের মেলা উপলক্ষে অ্যাকচুয়াল আমি যাইনি, তো রথের দিন ছিল আমার বার্থডে। তো বার্থডে সেলিব্রেশন করার জন্য আমি গেছিলাম আমার ও বাড়িতে। তো সেখানে গিয়ে আমি আজকে সেলিব্রেশনটা করি। আর বাবা মা ছাড়া মানে জন্মদিন পালনটা এটা আমার মনে হয় না যে কমপ্লিট হয়, এটা আমার কাছে ইনকমপ্লিট হয়ে থাকে। তো সে বাবা মা ছাড়া কোনোদিনই জন্মদিন পালন হয় না, এটা আমার মনে হয়। তো যাদের জন্য এই পৃথিবীতে আসা, তাদের ছাড়া কোনোদিনই কোনো কিছু অসম্ভব। আর এই যে দেখো আমরা তারপরে চলে এসেছিলাম, একটু কেনাকাটি করে নিয়েছিলাম। তো তারপরে চলে এসেছিলাম কেকের দোকানে। তো চাম্পাটি না মিয়মো কেকটা করে না খুব ভালো হয়েছে, মানে সোনারপুর বা বারুইপুর যেতে হয় না তার কারণে। তো খুব এটা। আর এই যে দেখো তোমার দাদাভাই কাঁচা আমের আর কি কেকটা খেয়ে নিচ্ছে, যে দেখছে কেমন টেস্ট, তাহলে আমরা একটা নেবো। আর আমরা খেয়েছিলাম ফিশ রোল। আর এদিকে দেখো তোমার বাড়ি এসে দেখি আমার মা বসিয়ে দিয়েছে পায়েস। আহ, এই পায়েসের যে মানে গন্ধ সেটাই আলাদা ব্যাপার। জন্মদিন মানে মায়ের হাতের পায়েস, এছাড়া জমবেই না, যতই কেক হোক আর যতই যা হোক। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম, দেখতে পেলে ওই কেকটা। আর এদিকে দেখো সবাই এসছে, আসলে এগুলো হলো আমার দাদার ছেলে মেয়েরা। তো এদিকে বাবা মাও দাঁড়িয়ে আছে। তো বাবা মা ওরা দেখো এদিকে সব আর কি গুছিয়ে দিচ্ছিল, আমার কাছে মা সবকিছুই গুছিয়ে দিয়েছে। আর আমি দেখো এত ভয় পাচ্ছিলাম এই ক্যান্ডেলটা জ্বালাতে গিয়ে খুবই অসুবিধা হচ্ছিল না, আর তারপর ভয় পেয়েই আমি মোটামুটি এটাকে জ্বালিয়েছি। তোমার মুখের রিয়াকশনটা দেখলে বুঝতে পারবে। তো এবার আমি একটু বাবাকে কেক খাইয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো আমি প্রথম প্রতি বছরই আমি কেক কেটে আমি আগে বাবাকে দেবো, মাকে দেবো, তারপরে সবাইকে দেবো। তো বাবা মা ছাড়া আমরা তো এই পৃথিবীতে আসতামই না বলো, তো তাদের জন্যই তো সবকিছু। তো যাই হোক, এদিকে দেখো আমি বাবা মাকেও কেক খাইয়ে দিয়েছি, এদিকে ভাইকেও একটু দিয়ে দিলাম, ও পাশেই ছিল। এদিকে ওটা বসেছিল দাদার ছেলে। মোটামুটি আমরা ছোট থেকে আমরা এইভাবে বার্থডে সেলিব্রেশন করি, ছোটদের বাচ্চাদের নিয়ে বা এইরকম ভাবে। বাবা মা ছাড়া মানে জন্মদিন আমি কোনোদিনই পালন করিনি, এটা আমার মনে হয় কোনোদিন মিস যায়নি যে বাবা মা নেই সেরকম জায়গায়। এদিকে দেখো বাবা আমাকে পায়েস খাইয়ে একটু আশীর্বাদ করে দিল। তো বাবার মার আশীর্বাদ অলওয়েজ আমাদের সাথে থাকে, তাও একটু জন্মদিন উপলক্ষে আর কি বাবা এ করছিল। আর এদিকে দেখো বাবা টাকা দিচ্ছিল, তো আমি লজ্জা বলবো না, তো আমার নিতে ইচ্ছা হচ্ছিল না, কারণ বাবা তো সবকিছুই দেয় বলো সবসময়। বাবা সবসময় চাই ছেলে মেয়েরা ভালো থাকুক, এটাই অনেক। আর এদিকে দেখো মাও আমাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। বিশ্বাস করো বাবা মা যখন এই পায়েসটা খাইয়ে দেয়, এর মতন তৃপ্তি আমার আর হয় না। তো সব অনেকদিন মানে হয় যে অনেক দিন আগে মায়ের হাতে খেয়েছি, তো এখন মায়ের হাতে পায়েস খাচ্ছি, এটা আলাদা ব্যাপার। বছরে এই দিনটাতে খুব সুন্দরভাবে খেতে পারি পায়েস মায়ের হাতে। আর এমনি সময় হয় মা গালে ভাত দেয়, এটা আলাদা ব্যাপার। আর এইদিকে দেখো সব পঙ্গপাল গুলো খেতে বসে পড়েছে, সব কিচির বিচির করছে।
এইখানে সবাই খাওয়া দাওয়া চলছে, সবাই বসে আছে, সবাই হাই করে দাও, হাই করে দাও।
আর এদিকে দেখো ক্যামেরা দেখেই সব হাই করতে লেগে গেছে। আর এদিকে আমি সবাইকে খেতেও দিয়ে দিচ্ছিলাম, মা বললো তুই একটু খেতে দে, মা ওদিকে যেহেতু রান্না বাড়া আরো করছিল সেই কারণে। তারপর দেখো রাতের খাবারে ছিল ভাত আর চিংড়ি মাছের আর কি মালাইকারি, আর এদিকে ছিল কাতলা মাছের কালিয়া আর চিকেন। তো মা জন্মদিনে চিকেনটা পছন্দ করে না, বাবা মা খায়নি, আমি জোর করেই খেয়েছি।
আমি তো খাবোই খাওয়া কি অবস্থা।
মা আমাকে বলেছিল খেতে হবে না, তো জোর করেই অ্যাকচুয়াল খাওয়াটা হয়েছে। আর এদিকে দেখো মা আমাদের বাড়ি চলে আসবে বলে সবকিছু রেডি করছে। তো ভিডিওটা কেমন?